হাই কি কারণে ডাকো আমার মা গো, মা গো তাই বলো ওয়া মারে।
একটি কথা বলবো না তোর সাথে।
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো ডাকো না তুমি গো।
করেছে,
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো লো না আয়া মারে হে গো। হাই গো কি কারণে ডাকো আমার মা গো, মা গো তাই বলো ওয়া মারে হে গো।
শুনবে
মা, এই তো আমরা চলে এসেছি।
শোনা। এসে জন্টু, হ্যাঁ বলো,
আম্মা জান, কি আম্মা জান
কি হয়েছে? চুপ করে দাঁড়িয়ে থাকো। মা কি বলছে শোনো। মা,
বলো শোনা,
তো আমি আর জন্টু চলে এসেছি, বলো কি বলবে?
এসেছো?
ওই কথা।
সেটা পরে বলবো।
এই শোন বাবা, তুই যে আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা, তোকে না দেখলে যে আমি বাঁচি না, তুই কি জানিস না?
হ্যাঁ,
বাবা কোথায় গিয়েছিলি?
কেন? আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
ঘুরতে গিয়েছিলি?
হ্যাঁ
ও আম্মা জান, ও ফুল
শোনা, অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না?
হ্যাঁ
চলো এবার খানা খাবে। আয় বাবা আয়।
মা, তো খাবোই, কিন্তু তার আগে জন্টুদা যেন কি বলবে।
হ্যাঁ, তার আগে বলবে?
হ্যাঁ জন্টু, তোমাকে যেন কি বলে দিয়েছি মনে আছে?
ঠিক আছে বলুক, বল না।
হ্যাঁ ওই কথা একটু মনে আছে না?
সুন্দর করে বলবে কিন্তু। হ্যাঁ মাকে বলো।
আম্মা জানে।
হ্যাঁ
আম্মা
ওরে আমার সোনা, বলো কি বলবে?
আম্মা একটা কথা
হ্যাঁ, একটা কেন, মার কাছে অনেক কথা বলতে পারো, বলো না।
মনে নাই। এই এই মনে নাই।
জন্টুদা বলেছিস মনে নেই?
না
তোকে আমি এত সুন্দর করে বলে দিলাম, তারপরও মনে নেই?
না।
ঠিক আছে শোন, আরেকবার কিন্তু বলে দিব, এবার যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মনে থাকবে।
মাকে বলবি দাদাকে সঙ্গে করে নিয়ে সেই সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবো।
ভালো মাকে বলবি দাদাকে সঙ্গে করে নিয়ে আর কয়া লাগবে না। আম্মা
হ্যাঁ বলো, কি হলো?
এই এবার তো বলেছিস তাই না?
কি মনে
তোকে আমি দুইবার বলে দিয়েছি, মনে নেই।
তোমার কথা তুমি কও গিয়ে, আমি বলতে পারবো না।
ঠিক আছে, মারটা আমিই বলবো, তোমার আর বলতে হবে না।
না
তাহলে চলো। মা,
মা মা
সোনা
জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
বলবো?
মা
হ্যাঁ বলো।
তাহলে তুই বলবি?
না বল।
তাহলে সুন্দর করে দাঁড়িয়ে থাক, কিছু বলবে না তো?
না, তুমি আমার একমাত্র সন্তান না, আমি সত্যি বলছি।
সত্যি বলতো? জন্টুদা বলছে সে আমাকে নিয়ে সে সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
হ্যাঁ
ওই কথাই তো আমি কমার চাচ্ছিলাম।
মা এই এখন আর বলতে হবে না,
হ্যাঁ
বাবা লুকাই, তুমি যদি
আমারটা আমি বলে দিয়েছি।
হ্যাঁ ওই
আমার কাছে 5 লক্ষ টাকাও চেতে আমি তোমাকে দিয়ে দিতাম।
হ্যাঁ
এমন কথা বললে যা রাখতে পারলাম না। কেন জানো?
কেন
আমি হলাম সদাগরের স্ত্রী, আর তুমি হলে সদাগরের সন্তান। তুমি কেন মাছ মারতে যাবে জলের ঘাটে? আমি টাকা দিব, বাজার হতে মাছ আনবে আর রান্না করে দিব না, আমরা সবাই বসে মজা করে খাবো।
হ্যাঁ মা ঠিক কথাই কইছে, মা ঠিক কথাই কইছে।
মা? ওই
ছয় পা হারায় এক পা পাচ্ছে না মা, এক পা পাচ্ছে না মা।
ঠিক বলেছি, ঠিক বলেছি সোনা, সোনা।
জন্টুদা শোন, এদিকে আসো। মা কিন্তু আমাদেরকে যেতে দিবে না, তাই তো বলছি মাকে সুন্দর করে বুঝিয়ে আমাদের যেতেই হবে, ঠিক আছে?
আমার আমার
মা বাজার থেকে আজকে না হয় যাই না।
হ্যাঁ, তুমি কি আমার উপরে তুমি জিদ করছো?
না আমি তো বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
ও।
আমিও তোমার সাথে জিদ করলাম, তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।